আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি হচ্ছে আপনার নদীর পাড়ে, আর এটা হচ্ছে মেঘনা নদী। তো মেঘনা নদীর কোল ঘেঁষে হচ্ছে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরভৈরবী মাছঘাট। তো এখানে হচ্ছে এই মাছঘাটে আমরা আসলাম, যেটাকে বলা হয় মাছের আড়ত। তো মাছের আড়তে আসার পরে দেখলাম এখানে প্রচুর পরিমাণে মাছ। এগুলো হচ্ছে মূলত ইলিশ মাছ এখানে যেগুলো আছে। আর হচ্ছে যে ম্যাক্সিমাম ইলিশ মাছের দামগুলো কিন্তু স্বাভাবিক, এগুলো আসলে কমায় না, স্বাভাবিক অন্যান্য যে কোনো সময়ের মতো ইলিশ মাছের দাম, ইলিশ মাছের দামটা আসলে কম না। বাট আমরা এখানে আসার পরে যেটা বেশি সবচেয়ে বেশি দেখছি সেটা হচ্ছে যে আপনার মানুষের পুকুরে চাষ করা যে সমস্ত মাছগুলো, এগুলোই বেশি দেখা গেছে। কারণ হচ্ছে আপনারা জানেন সারা বাংলাদেশে ভয়াবহ বন্যা চলতেছে। তো ভয়াবহ বন্যার কারণে মানুষের চাষ করা পুকুরের মাছগুলো সব হচ্ছে পানির সাথে ভেসে ভেসে নদীতে মিশে গেছে। সবগুলো মাছই নদীতে চলে আসার কারণে জেলেরা প্রচুর পরিমাণে হচ্ছে আপনার চাষের মাছগুলো পাইতেছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণে এক এক বস্তা মাছ, হ্যাঁ, প্রায় আটশো, এক হাজার, দুই হাজার টাকা। আবার অনেক মাছ হচ্ছে আপনার এই যে পড়ে আছে এখানে প্রায় পনেরোশো দুই হাজার টাকার মতো মাছ। মানে আপনার প্রতি কেজি মাছ গড়ে দেখা যাচ্ছে হচ্ছে আড়ত থেকে কিনলে হচ্ছে আপনার প্রতি কেজি মাছ সত্তর আশি টাকার মতো পড়ে আর কি। তো এই হচ্ছে অবস্থা। ওই যে মাছ হচ্ছে আপনার প্রিজার্ভ করার জন্য বরফ নিয়ে যাচ্ছে। তো আমরা যখন হচ্ছে এই জায়গাটাতে ঘুরি, আমরা দেখলাম এখানে প্রচুর পরিমাণে মাছও আছে, আবার হচ্ছে ক্রেতাও আছে, ঠিক আছে। তো তবে তুলনামূলক এখন মাছের দাম অনেক কম, বিশেষ করে হচ্ছে যেগুলা পুকুরে চাষ জাতীয় যে সমস্ত মাছ, ইলিশ মাছ এবং চিংড়ি মাছের মাছটা অন্যান্য সময়ের মতোই ওইটা কমে না। এই যে সমস্ত মাছ পড়ে আছে আসলে গ্রাহক কম, বাটা মাছ যেটা আর কি বলি আমরা, এই সমস্ত মাছ এগুলা খুব কম চলতেছে আর কি। মানে এক কথা হচ্ছে এখানে মাছের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল একটা মাছের বাঘ, এটা মাত্র পরবর্তীতে যখন বেচছে প্রায় চোদ্দোশো টাকার মতো মানে বিক্রি করছে সবগুলো মাছ। অন্য যে কোনো সময় এই মাছগুলো মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা হইতো, বাট এখন হচ্ছে যে আপনার এই প্রায় ষাট টাকা সত্তর টাকার মতো কেজি পড়বে আর কি, যে পরিমাণে মাছ এখানে আছে। এই হচ্ছে বিষয়। তো আমরা আসছি হচ্ছে আপনার সরবরবিতে, সরবরবি মাল মাছঘাটে আছি আর কি, আড়ত যেটা। এখানে মাছের দাম তুলনামূলক আজকে আমরা কমই দেখলাম আর কি। ওভারঅল নতুন একটা অভিজ্ঞতা, ভালো লাগলো। আপনারাও আসতে পারেন মাছের প্রয়োজন হলে।